এটা birchandrapur iskcon mandir, যার নাম একচক্রা ধাম। বীরচন্দ্রপুরের আগের নাম ছিল একচক্রা গ্রাম, কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুর ছেলের নাম বীরচন্দ্র গোস্বামী, যার নাম অনুসারে এখানকার নাম রাখা হয় birchandrapur.
কিছুটা কাজ চলছে, বাট আমরা সাইড দিয়ে ঢুকলাম। বেশ খোলামেলা। চলুন যতটা ক্যামেরা যায় ততটা দেখাতে পারবো। আমরা একটা এখানে ছিল, রাস্তায় ছিল, এখানেই থাকে সে। সবাই মিলে একটু আদর করছে এবং সে আদর খেতে খুব ভালোই বাসছে। চলুন ওর খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, ওরা করবে আমার ভাই বোনেরা। আমরা মন্দিরটা একটু দেখি। খুব সুন্দর করেছে ফ্রন্ট, যেরকম হয় ইসকনের মন্দির, অলওয়েজ গর্জিয়াস। অ্যান্ড দেখো খুবই সুন্দর করেছে। দুধারে গৌর নিতাই এবং তার ভক্তবৃন্দ কীর্তন করছেন। এদিকে নারায়ণের মূর্তি।
এই birchandrapur শ্রীকৃষ্ণের সাথে সরাসরি যুক্ত। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মের উপর রেগে গিয়ে তার রথের চাকা তুলে ধরেছিলেন তাকে মারবেন বলে, কিন্তু পরে তিনি রাগ সম্বরণ করে সেই রথের চাকা অন্যদিকে ছুঁড়ে ফেলেন, যেটা এসে পড়েছিল এই স্থানে, এবং সেই থেকেই এই স্থানের নাম রাখা হয়েছিল একচক্রা গ্রাম। এবং এই একচক্র গ্রামেই এই মন্দিরটা একচক্র ধাম নামে পরিচিত।